আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপি খুবই সহজ উপায়ে বাসায় বানানো বিফ টিকিয়া বা শামি কাবাব। যে কোনো ঘরোয়া অনুষ্ঠান অথবা বিয়ে বাড়িতে অনেকের কাছে মূল আকর্ষণ এই টিকিয়া। আজকে আমরা সেই রেসিপিটি দেখে নেব। বিফ টিকিয়া বানানোর জন্য আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি হাড় ছাড়া। তার মধ্যে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা এবং লবণ সব কিছুকে অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এই তেলটুকু দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি প্রেশার কুকারে এগুলোকে আট থেকে দশটা সিটি দিয়ে নেব, এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করে রাখা বুটের ডাল আড়াইশো গ্রামের মতো সেটাকে অ্যাড করে দিয়ে আবারও কিছুটা পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা কড়াইতে ঢেলে নিয়ে এক্সেসিভ পানিটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি।
তারপরে
সেই ডাল আর গরুর মাংসের মিশ্রণটাকে ব্লেন্ডার অল্প অল্প করে দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। এবার আমি বাকি সব উপাদানগুলো মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিলাম দুটো ডিম। এইবার আমি সব কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। মিশ্রণটি ভালো মতো মাখা হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো ব্রেড ক্রাম দিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচের মতো ব্রেড ক্রাম দিয়ে নিয়েছি। তারপর ব্রেড ক্রাম দিয়ে এগুলোকে আবার একটু মেখে নিলাম। এবার আমি এই কাবাবের স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা দিয়ে নিয়েছি আর সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা। সব কিছুকে আবারও একসাথে মেখে নিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। এটা অপশনাল, যারা টেস্টিং সল্ট খেতে পছন্দ করেন না বা একটু হেলদি ওয়েতে খুঁজছেন তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এবারে আমি এগুলো থেকে অল্প অল্প করে নিয়ে আমি সবগুলোকে কাবাবের আকারে শেপ দিয়ে নেব। সবগুলো কাবাব আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই এইরকমভাবে থালাটা সহ ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পরে আমি এগুলোকে সংরক্ষণ করার জন্য একটা জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। এইভাবে জিপলক ব্যাগে রেখে অথবা এয়ারটাইট বক্সে রেখে আপনারা মাসব্যাপী এগুলো সংরক্ষণ করতে পারবেন। এভাবে বক্সে বা ব্যাগে রাখার আগে যদি এগুলোকে একটু শক্ত করে নেওয়া যায় তাহলে একটা গায়ে একটা কখনোই লেগে পড়ে না। ভাজার জন্য আমি একটা প্যানে বেশ কিছু তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে কাবাবগুলোকে দিয়ে আমি ছয় সাত মিনিটের জন্য এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে এই কাবাবগুলো অনেক দিন আগে থেকেই বানিয়ে ফ্রিজে ভরে রেখে দেওয়া যায়। খুব সহজেই বাসায় তৈরি শামি কাবাব বা বিফ টিকিয়া বানিয়ে নিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।